বন্ধুরা, আজ চলে আসলাম আমার ফ্যামিলিকে নিয়ে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর আগারগাঁও। তো দেখতে পাচ্ছেন সাবিত এখানে এসে খুব আনন্দিত এবং উচ্ছ্বাসিত। সে এসেই তার আনন্দের যে বার্তা সেটা প্রকাশ করছে এই আনন্দ ঘন মুহূর্তের মাধ্যমে। তো বন্ধুরা, আজ আজ সাবিত বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে যা যা দেখলো তার বিশেষ কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। সাবিত, মাছ দেখে তুমি কেমন খুশি? অনেক।
একটা ওয়েভের মতো তৈরি, এটা হচ্ছে গ্যালালিওর সূত্র।
ওদের মধ্যে তৈরি হয়েছে।
সাবিত, কয়টা সাবিত দেখো তো তুমি, কয়টা কয়টা গোনো তো, যে আমি তুমি কয়টা, তোমাকে কয়টা দেখা যাচ্ছে? কয়টা? পাঁচটা। ধরো, কোনো ফল নাই। এই দেখো, এই যে আমি একটা আপেল দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটাকে বলে অদৃশ্য। হুম, এই দেখো, আজ্ঞা ভাই ছোট বর্তুল এটা বাবা। ও কি সুন্দর, দেখছো? হাত ছড়াই দাও, দেখছো ম্যাজিক। আস্তে হাতে লাগবে, দেখছো চারটা। এটা হচ্ছে কেন্দ্রাতিক বল।
ও হয়েছে হয়েছে। দেখতে পাচ্ছ বাবা, বাইরে বাইরে দেখতে পাচ্ছ? এটাতে তাকাইলে বাইরে দেখা যায়। মানে আমরা এখান থেকে তাকাইলে এই যে এই প্যারিস্কোপের মাধ্যমে আমরা সরাসরি এখানে তাকাইলেই আমরা বাইরের বাইরের আকাশ দেখতে পাবো। দেখো যে আমরা এখান থেকেই তাকাইলেই আমরা বাইরের দৃশ্য দেখতে পাচ্ছি। বুঝছো বাবা, এটা হচ্ছে সেই টাইপরাইটার মেশিন।
এরকম করে করে লিখতে হতো এইভাবে।
আগে এইভাবে কাগজে লেখা হতো।
হ্যাঁ,
বাংলাদেশের ম্যাপ এটা। আর এই ম্যাপে বাংলাদেশে কোথায় শিল্প কারখানা, শিল্প কলকারখানা আছে, খনিজ সম্পদ আছে, তাই লাইট চাপলে সেখানে নির্দেশ করবে।
গাজীপুর।
এই দেখো বাবা, এই যে কয়লায়, এই যে কয়লায় প্রেস করলাম, এই দেখো কয়লায় প্রেস করলে এই যে রাজবাড়ি, তারপরে ওই যে জয়পুরহাট, দিনাজপুরে আলো জ্বলছে, দেখছো দেখছো ওখানে ওখানে এই কয়লা আছে।
চিনি শুধু কুষ্টিয়া, জয়পুরহাট, রংপুর।
মেশিন টুলস, রেলওয়ে সরঞ্জাম। দেখো বাবা, চাপ দাও রেলওয়ে সরঞ্জাম, দেখ কোথায় আছে।
রেলওয়েতে দাও, ওটা তোমার ইসে দেখাবে, নীলফামারী।
এই যে নীলফামারীতে রেলওয়ে সরঞ্জাম আছে, কি দারুণ না এটা। এবার এবার জাহাজ নির্মাণ করা হয়, দেখো তো জাহাজ নির্মাণের চাপ দাও।
জাহাজ দেখো তো, চিটাগাং,
হ্যাঁ এই দেখো, দেখো চাপ দাও, এই দেখো নারায়ণগঞ্জ, এখানে জাহাজ নির্মাণ করা হয়, দেখছো।
রংগঞ্জ,
আর কি আছে? বিদ্যুৎ শক্তি, এই যে বিদ্যুৎ শক্তি কোথায় আছে দেখো তো, এই যে কুষ্টিয়ায় আছে বিদ্যুৎ শক্তি, তারপরে দিনাজপুর আছে, রাঙ্গামাটি আছে, দেখছো।
দিনাজপুর, দারুণ জিনিস। জোরে চাপ দাও,
প্রাকৃতিক গ্যাস এই দেখো সিলেটে আছে, হ্যাঁ প্রাকৃতিক গ্যাস। যে ব্যবহৃত প্রথম ও তৃতীয় ক্যামেরা, বাহ, উনিশশো পঁয়ষট্টি সালে এই ক্যামেরাটা ব্যবহৃত হয়েছিল। ওয়াও, এটা তো দারুণ জিনিস দেখলাম। আর এটা হলো তৃতীয় ক্যামেরা বিটিভিতে ব্যবহৃত।
দেখতে পাচ্ছ? যখন সাউন্ডটা থেমে যাবে তখন বুঝবা।
এটা করো, এটা করো তুমি। বিদ্যুৎ উপরে চলে গেল, পানি। ওয়াও, ভাসমান চাকতি। আবার আবার, ওয়াও, ও ওকে ওকে আসো।
ভিডিও কি রে, ভিডিও বন্ধ।
ও বাঘের হাত কেটে নিয়ে যাবে তোমার। দেখছো, এই যে হরিণের শিং, হরিণের শিং, এই দেখো দেখো তো হরিণের শিং, এই যে এই মায়া হরিণের মাথা, অরিজিনাল মাথা, ওই যে শিং দেখছো। স্বাদু পানির বিভিন্ন প্রজাতির মাছ এগুলি।
পকেটে এক হাত দাও।
ওয়াও, স্টাইল দিয়ে ছবি তুলছে আমার বাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভালো করে তাকাও, একটা ছবি উঠাই।